প্রোডাক্ট কিনে জিততে না পারলে কখনোই সেল করে জেতা সম্ভব নয়। যদি আপনি প্রোডাক্ট কিনে জিততে চান তাহলে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট আনার আগে হাজারবার চিন্তা করতে হবে যে এখানকার প্রোডাক্টের কোয়ালিটি আসলে কেমন হতে পারে। আমি সবসময় সাজেস্ট করে থাকি যে ঘরে বসে অনলাইনে ড্রেস আনার চাইতে প্রথম দিক দিয়ে আপনারা নিজেরা গিয়ে কাপড় দেখে বুঝে শুনে তারপরে কিনুন। কাপড় যদি একটা শোরুম থেকে ভালো পান এবং দামও কম পান তাহলে অবশ্যই পরবর্তীতে তাদের কাছ থেকেই কিন্তু অনলাইনে আপনি ঘরে বসে ড্রেস নিতে পারবেন। বান্টি বাজারে এইরকম অহরহ প্রচুর হোলসেল শোরুম আছে যাদের কাছ থেকে অনেক কম প্রাইসে আপনারা ড্রেস পাবেন। তাই আমি বলবো বান্টি বাজার থেকে যদি ড্রেস আনতে চান আগে সেখানে যান, পুরো মার্কেট ঘুরেন, তারপরে ড্রেস দেখেন, কাপড়ের কোয়ালিটি সম্পর্কে জানুন, দাম সম্পর্কে জানুন। আর হ্যাঁ, কাপড় কেনার সময় অবশ্যই প্রত্যেকটা দোকান যাচাই করবেন যে আসলে এক একটা দোকানে প্রাইস কীরকম চাইছে এবং সেটার উপর নির্ভর করে প্রথম দিক দিয়ে আপনারা নিজেরা দেখে বুঝে শুনে কাপড় কিনবেন এবং তাদের সাথে কথা বলে পরবর্তীতে অনলাইনে এবং ভিডিও কলে ড্রেস নেওয়ার চেষ্টা করবেন। তাহলে ঘরে বসেই আপনারা ড্রেস নিতে পারবেন। অনলাইনে তাদের কাছ থেকে ড্রেস নিয়ে যদি তাদের ড্রেসের মধ্যে কোনো রিজেক্ট প্রবলেমও থাকে পরবর্তীতে কিন্তু আপনারা গিয়ে সেই ড্রেস চেঞ্জ করেও আনতে পারবেন অথবা অনলাইনেও তাদের কাছ থেকে চেঞ্জ করে আনতে পারবেন। যাদের কাছ থেকে আমি সবসময় ড্রেস আনি এমন নয় তাদের ড্রেস সবসময় ভালো পরে, মাঝে মাঝে আমার কাছেও তাদের ড্রেসগুলোর মধ্যে অনেক রিজেক্ট প্রবলেম বের হয়ে যায়, কিন্তু আমি চেঞ্জ করি না, কারণ আমার পক্ষে যাওয়া সম্ভব হয় না। আর এই চেঞ্জ করার বিষয়টা আমার কাছে ঝামেলা মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঈদের আগে আমি এই টুকরা কাপড়গুলো নিয়ে এসেছিলাম মেলা থেকে, আমি দেখিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো এই কাপড়গুলো আরও দুইটা টুকরা দেখি থেকে আমি মেয়ের জন্য দুইটা ড্রেস করেছিলাম, তো এখন আরও দুইটা টুকরা রয়ে গিয়েছে। তো আমি ভাবছিলাম যে এই দুইটা টুকরা দিয়ে আমি ঘাড়ারা ড্রেস তৈরি করব, মানে যেটার ফ্রকটা হবে ঘাড়ারার মতোই আর সালোয়ারটা ঘাড়ারা সালোয়ার দিব। তো বাচ্চাদেরকে এরকম ড্রেস তৈরি করে দিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এখন কিন্তু বড় ছোট সবার ক্ষেত্রেই আমি দেখছি যে এই ঘাড়ারা ড্রেসটা প্রচুর ট্রেন্ডিংয়ে আছে। তো এইখানে ফিরোজা কালারের কাপড়টা দিয়ে আমি ফ্রকটা তৈরি করব আর প্যান্টের কাপড়টা তৈরি করব, প্যান্ট তৈরি করব আমি মিষ্টি কালারের কাপড়টা দিয়ে। ঘাড়ারা সালোয়ারের সাথে কামিজও করা যায় আবার ফ্রকও করা যায়। তো যেহেতু ছোট বাচ্চা তাই আমি ফ্রকটাই করছি। তো নিচের কাজের যে অংশটা ওইটা আমি নিচের পার্টে দিয়ে দিয়েছি আর উপরের পার্টের অংশটা আমি এক কালারে রেখেছি। তো আমি এইটার মধ্যেও একটুখানি লেস দিব, আমার মনে হয় একটু লেস দিয়ে ডিজাইন করলে এটা আরো সুন্দর লাগবে। তবে এই চিকেন কারির কাপড়টা একটু ভারী, যার কারণে আমার মনে হয় গরমের দিনে বাচ্চারা খুব একটা পরে আরাম পাবে না। তো যখন হালকা হালকা ঠান্ডা পড়বে তখন পরতে পারবে। তো মেয়ের জন্য একটা একটা করে ডিজাইন করা ড্রেস তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু আমি এখন খুব একটা অর্ডারের কাজ করছি না তাই ওইগুলো আর শেয়ার করতে পারছি না। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি একটা বোরখা কাটিং দেখাবো। অনেক আপুই কমেন্ট করেছিলেন যে বোরখা কাটিং দেখতে চান, আর বেবি ড্রেসের কাটিংও অনেক আপুরাই দেখতে অনেক পছন্দ করেন। আমি খেয়াল করেছি আমার ভিডিওতে যখন আমি আমার মেয়ের ড্রেসগুলো কাটিং করি বা সেলাই করি, এগুলো আপনারা খুব পছন্দ করেন। তো এর জন্যই আমি আমার ব্যবসায়িক কাজ এবং ট্রেলারিং কাজ সব কিছুই পাঁচ মিশালির মতো করে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এইখানে যে আমি হাতাটা দিব সেটা আমি প্রথমে ভেবেছিলাম হাতা কাটা দিব, তারপরে আবার মনে হলো যে যদি হাতার ডিজাইনটা আমি প্রায় ফ্রক বা সালোয়ারের মতো করে ডিজাইনটা করি তাহলে মনে হয় দেখতে সুন্দর লাগবে। তো সালোয়ারের মতো করেই আমি ঘাড়ার মতো করব আর কি হাতাটা। তো যখন সেলাই করব তখন তো বুঝতেই পারবেন, আর লেস দিয়ে ডিজাইন করব, আর সেটাও কিন্তু অনেক সুন্দর হবে। তো আমার ইনবক্সে এবং কমেন্টে বারবার একই প্রশ্ন আসছে যে আপু আপনি কোথা থেকে ড্রেস এনেছেন, কোথা থেকে ড্রেস এনেছেন। তো আমি কিন্তু সবসময় বলি যে আমি ঢাকা থেকে এনেছি বা বান্টি বাজার থেকে এনেছি, তারপর ইসলামপুর থেকে এনেছি। তো আমি কিন্তু এভাবে বলে দিই যে কোথা থেকে এনেছি, আমি এগুলো বলে দিই, হ্যাঁ। তো আর এছাড়াও এর আগেও আমি অনেকবার কোন শোরুম থেকে এনেছি সেগুলোও বলে দিয়েছিলাম, মানে ইনবক্সে বলে দিয়েছিলাম, কিন্তু আমি এইখানে ভিডিওর মাধ্যমে বলি নাই। আর কেন বলি নাই সেটাও বলি, কারণ আমার তো বিজনেস, সেটা আপনাদের বুঝতে হবে যে আপনারাও তো বিজনেস করেন বা করবেন, তো আপনাদের এগুলো বুঝতে হবে যে বিজনেস করলে অনেক কিছুই আমাদেরকে হাইড রাখতে হয়। যেহেতু আমরা বিজনেস করি, আমাদের অনেক কাস্টমারই আমাদের ভিডিও দেখে, তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হয়। শুধু আমি না, যারা বিজনেস করে সবাই কিন্তু এই বিষয়টা মাথায় রাখে যে না, বিজনেস করি অবশ্যই কিছু কিছু জিনিস আমাদেরকে হাইড রাখতে হবে। আপনারাও যারা বিজনেস করেন দেখবেন আপনারাও কিন্তু সব বিষয় সবাইকে বলেন না, কিছু কিছু বিষয় বলেন কিন্তু সব বলেন না, কারণ আপনারাও জানেন সব বিষয়টা আসলে বলা ঠিক না। তো সব বিষয় তো দূরের কথা, আমার আমি যখন বিজনেস শুরু করেছিলাম তখন এমনও হয়েছিল, আমি যখন কারো কাছে জানতে চেয়েছিলাম যে আপনি আসলে ড্রেস কোথা থেকে নিয়ে আসেন, তো সে সেটাও বলে নাই, মানে কোন মার্কেট থেকে আনে সে সেটাও বলে নাই, আর শোরুম তো দূরের কথা। সেইখানে আমি কিন্তু আপনাদেরকে মার্কেটের কথা বলছি, শোরুমের কথাও অনেক সময় বলেও দিচ্ছি যে আমি অমুক তমুক শোরুম থেকে আনি, এগুলোও কিন্তু মাঝে মাঝে বলে দিচ্ছি, কিন্তু সব সময় কিন্তু বলা সম্ভব না। তো দয়া করে এই বিষয়গুলো মাথায় রাখবেন। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু প্রোডাক্ট ইসলামপুর থেকে আনি, তারপর বান্টি বাজার থেকে আনি, এছাড়া ঢাকা ইসলামপুর থেকে আনি। তো আমি এইসব জায়গা থেকে আনি, আমি কখনো বাবুরহাট থেকে কাপড় আনিনি, তাই ওইটা আমি বলি না যে ওইখানকার কথা আমি বলি না। তো এই আমি এতটুকু বলতে পারবো বা পারছি, তো এর চেয়ে বেশি কিছু বলা আমার পক্ষে সম্ভব না। তো এর জন্য আমি অনেক অনেক দুঃখিত, দয়া করে এই বিষয়ে আমার কাছে আর কিছু জানতে চাইবেন না প্লিজ। যাই হোক, মেয়ের ঘাড়ারা ড্রেসের যেই সালোয়ারের পার্টটা, পায়ের যে পার্টটা, সেটা তো আমি দেখিয়ে দিলাম। ওই অংশটা আমি কাটওয়ার্ক করে নিয়েছি, কেননা ওইটার নিচে যে ডিজাইনটা ওইটা এমনভাবে করা হয়েছে যে ওইটা ইচ্ছা করলে সুন্দর করে কেটে কাটওয়ার্ক ডিজাইন করা যায়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি ভাবছি কামিজের মানে ফ্রকের যে নিচের অংশটা সেটাও আমি কেটে ওই ডিজাইন করে নিব। তো ঈদের আগে আমি এই কাপড়টা কেটেছিলাম, তো ভিডিও করে রেখেছিলাম, শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করে দিলাম এই ভিডিওটার সাথে। আর এটা আমি গাউন বোরকা বানাবো। তো আমার কাছে সোজা বোরকার চাইতে এই গাউন বোরকাটা বেশি পছন্দ। আর আমি কখনোই মানে বোরখা কিনে পরি নাই। আগে যখন সেলাই করতে পারতাম না তখন আমি কাপড় কিনে ট্রেইলর দিয়ে সেলাই করে তারপরে সেই বোরখাটা পরতাম। আমার মনে হতো যে রেডিমেড বোরখাগুলো না মানে সাইজ মতো হয় না, কাঁধ খুব বড় হয়, হাত বড় হয়, তারপরে আবার বোরখা যেই সাইজে আনা হয় সেই সাইজ মতো পাওয়া যায় না, মানে বডির উপরের পার্ট বড় হয়, ফিতা অনেক নিচে থাকে। তো এই বিষয়গুলো আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কথা হইলো যে আমি যেটা পরবো সেটা যেন একদম পারফেক্ট হয়। তো রেডিমেড ড্রেস হোক, রেডিমেড বোরখা হোক, এই কোনোটাই আমার একদমই পছন্দ না, কেন কেননা এগুলো একদমই সাইজ মতো হয় না, মানে কোনো দিক দিয়ে পারফেক্ট হয় না। তো এর জন্য আমি সবসময় এগুলো নিজেই সেলাই করি অথবা ট্রেলার দিয়ে করি। তো ট্রেলার দিয়ে তো অনেক বছর ধরেই বোরখা বানাই না। আমি যখন থেকে বোরখা বানানো শিখেছি, শিখেছি বললে ভুল হবে, আমি বোরখা কারো কাছে বানানো শিখি নাই। মানে ওই যে ট্রেলারে কাজ করি, এই কাজ করতে করতেই আর কি এই জিনিসটা আমি নিজে নিজেই কাপড়, পুরাতন কাপড় কেটে সেলাই করেছিলাম। তো সেই থেকেই আমার এই জিনিসটার প্রতি একটা অভ্যস্ত হয়ে মানে অভ্যাস হয়ে গিয়েছে। তো এরপর থেকে এরপর কিন্তু আমি অনেকগুলো অর্ডারের কাজ করেছি এই বোরখা। তবে নতুন ফ্ল্যাটে আসার পর থেকে, মানে আমাদের এই এলাকায় আসার পর থেকে বললাম না আমার এই বোরখার অর্ডারটা নাই। তবে আসার পরে আমি আমার কাজিনের দুইটা বোরখা সেলাই করেছিলাম, আর দুইটাই ডিজাইন করা বোরখা ছিল। তো আমার কাজিন সব সময় ও কাপড় কিনে এনে আমার কাছেই সেলাই করতো সব সময়, তো এখনও করে, এখনও করে বলতে ওই আগে যেগুলো সেলাই করেছিল সেগুলোই। তো আপাতত আমার এই বোরখার অর্ডার নাই বললেই চলে। বোরখার অর্ডার কি, আমি তো এখন ড্রেসের অর্ডারই বাদ দিয়ে দিয়েছি। তবে এখন আবার টুকিটাকি অর্ডার নিব, যেহেতু ঈদ চলে গিয়েছে, কোনো ঈদের প্যারা নেই। তো ঈদের প্যারা নিয়ে আমি কোনো কাজ করব না। ঈদ ছাড়া যারা রিল্যাক্সের ড্রেস নেবে শুধুমাত্র তাদের ড্রেসই মেক করব। তো অনলাইনে অনেকেই ড্রেস কিনেন, তো ড্রেস সেলাই করা নিয়ে কিন্তু অনেক টেনশন থাকে। বিশেষ করে ঢাকা শহর বা মানে অন্যান্য জায়গায় কিন্তু ড্রেসের মজুরি অনেক বেশি হয়। আমি শুনেছি আড়াইশো তিনশো টাকা করেও মজুরি নেয়, কিন্তু আমার কাছ থেকে অনেকে মজুরি জানতে চান যে আমি মজুরি কত নেই। আমি একশো পঞ্চাশ টাকা মজুরি নেই। মানে এই সময় একশো পঞ্চাশ টাকা মজুরি কিন্তু খুবই কম, কারণ কেননা সব জায়গাতেই মজুরি অনেক বেশি আছে। বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জ চাষাড়ার মধ্যে আড়াইশো তিনশো টাকা করে মজুরি বাসা বাড়িতে যারা সেলাই করে তাদেরটাই। তবে আমি যেহেতু একটু গ্রাম সাইডে থাকি, তো এই সাইডটাতে একটু মজুরি কম। তো কেউ চাইলে কিন্তু আমার কাছ থেকে ড্রেস নিয়ে আমার কাছ থেকে সেলাই করে নিতে পারেন, সেভাবেও দেওয়া সম্ভব। তবে সেটার জন্য অবশ্যই আমাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে এবং অ্যাডভান্স করতে হবে, হয়তো বা এটা অনেকে পছন্দ করবে না। আমি জাস্ট জানিয়ে দিলাম, এরপরে যদি কারো ভালো লাগে তাহলে অর্ডার করবেন। আর হ্যাঁ, আমার পেজ থেকে কোনো ড্রেস যদি আপনাদের ভালো লাগে তাহলে সরাসরি ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজে পেজের লিঙ্কটা কিন্তু প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যদি কারো ফেসবুক না থাকে, ফেসবুক ইউজ করেন না, তাহলে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তবে হ্যাঁ, শুধুমাত্র ড্রেস অর্ডারের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। কোনো প্রকার বিজনেসের বিষয়ে জানার জন্য ইনবক্স করবেন না। বিজনেসের বিষয়গুলো আমি শুধুমাত্র ভিডিওতেই বলে থাকি, এছাড়া এই সম্পর্কে আমি আর অন্য কোথাও বলতে চাচ্ছি না। শুধুমাত্র ড্রেস নেওয়ার জন্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন দয়া করে। তো ঈদের আগে আমি আরও একটা বোরখা কিনে এনেছি। আমি সবসময় বললাম না বানানো বোরখা পরি, তো ঈদের আগে আমি একটা রেডিমেড বোরখা এনেছি। আমা মানে ওই বোরখাটা এমনি এনেছি, নর্মাল একটা বোরখা এনেছি যাতে রেগুলার এদিক সেদিক গেলে আমি নর্মালি ইউজ করতে পারি সেজন্য। কিন্তু বোরখাটা আনার পর আমার খুব আফসোস লাগছিল, কেননা বোরখার মানে উপরের পার্টটা খুব লম্বা, তারপরে কোমরের ফিতাটা এত নিচে, মানে আমার বোরখাটা যখন আমি বাসায় এনে গায়ে পরেছি আমার খুব হাসি পাচ্ছিল। এছাড়াও বোরখার দুইটা কোনা বের হয়েছিল, মানে দুই পাশের দুইটা কোনা ঝুলেছিল, তো ওইটা আমার আবার বডির পার্ট কেটে ওইটা আমার ঠিক করতে হয়েছে। তো এই বোরখা তো আমি আর জীবনেও টাকা দিয়ে বাইরে থেকে কিনে আনবো না, মানে কাপড় কিনে এনে নিজে সেলাই করবো, ওইটাই ভালো। আর এছাড়াও মানে প্রায় তিন চার বছর আগে আমি একটা বোরখা এনেছিলাম, মানে ওইটা পরে আমি কয়েকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, মেরুন কালারের যে বোরখাটা, ওইটার মধ্যে স্টোনের কাজ ছিল, কিন্তু ওই ড্রেসটাও পারফেক্ট ছিল না। আমি সাইজটা ঠিক মতো এনেছিলাম, কিন্তু ওইটাও প্রবলেম ছিল, মানে একটু লম্বায় বেশি ছিল। তো ওইটা আমি আবার নিচ থেকে না কমিয়ে কাঁধের দিক দিয়ে সেলাই করে ওইটা একটুখানি ঠিক করে নিয়েছি ওইটাও। তো দেখেন মানে রেডিমেড বোরখা টাকা দিয়ে কিনে এনেও সেটা আবার আমাদের ঘরে বসে ঠিক করতে হচ্ছে, না হলে পারফেক্ট হচ্ছে না। তো এর জন্য আমার মনে হয় কাপড় কিনে ট্রেলর দিয়ে ড্রেস মানে বোরখাটা বানিয়ে নিলে ওইটা বেশি ভালো হয়, একদম পারফেক্ট হয়। তো এইখানে আমি মৌ হাতা দিব, মৌসুমি হাতা। তো এই হাতাটা আমার অনেক পছন্দ। আমার আগের যতগুলো বোরখা আমি সেলাই করেছিলাম আমার নিজের জন্য, সবগুলো বোরখাতেই আমি এই হাতা দিয়েছি। তো এই হাতাটা কিন্তু গাউন বোরখার সাথে খুব ম্যাচিং হয় আর কি। তো এইটা হচ্ছে চেরি কাপড়, এটা আমি আমাদের নারায়ণগঞ্জ থেকে এনেছিলাম। আর আরও একটা কাপড় এনেছি আমি, এই চেরি কাপড়ের একটা পিস এনেছি, ওইটা আমি আবার গাউসিয়া থেকে এনেছিলাম। ওইখান থেকে আবার একটু বিশ টাকা কমে আনতে পেরেছিলাম, যেহেতু এটা হোলসেল মার্কেট। তো ওইটা এনেছি আমি আমার শাশুড়ির জন্য। তো আগে আমি আমার বোরখাটা সেলাই করব। আর এই কাপড়টা ওই যে রোজার সময় কেটেছিলাম, কিন্তু সেলাই করা হয়নি। তো কাটিংটাই আজকে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমার মেয়ের ড্রেসটা আর আমার এই বোরখাটা সেলাই করে দেখাবো। যদি দুইটা পারি দুইটাই দেখাবো, না পারলে একটাই দেখাবো। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে সহযোগিতা করে। আপনি যদি একটা লাইক দিয়ে দেন তাহলে কিন্তু পরবর্তীতে আমার ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে। বোরখার মধ্যে আমার মনে হয় কালো বোরখাটাই সবচেয়ে বেশি সুন্দর, আমার কাছে কালো বোরখাটাই বেশি ভালো লাগে। তবে শুনেছি কালো ড্রেসে নাকি গরম বেশি, কালো ড্রেসে মশা ধরে বেশি, তো কালো ড্রেসে নাকি অনেক প্রবলেম, কালো ড্রেস ছিঁড়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সকালবেলা রুটি কয়েকদিন ধরেই রুটি করছি, তো আজকে রুটির সাথে ডিম ভাজা আর চা করব। মাঝে মাঝে বাসি তরকারি থাকলে সেটা দিয়ে খাওয়া হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম মেয়ের খাবার দিতে হয়, নয়তো মেয়ে খুব বিরক্ত করে। তো ওর জন্য আলাদা করে একটুখানি নুডলস রান্না করে ওকে খাইয়ে দিই। এরপরে আমাদের জন্য নাস্তা তৈরি করি। আর সকালবেলা এই রুটিটা মানে তৈরি করে আবার খা খেতে প্রায় অনেক দেরি হয়ে যায়। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।